Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমি তোমাদের ডিসকাস করছি নাইন্থ জানুয়ারি ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার। যতগুলো প্রশ্ন কালেক্ট করতে পেরেছি তোমরা একটু দেখে নাও। সামনে তোমাদের যাদের পরীক্ষা আছে এনটিপিসি রেলওয়ে গ্রুপ ডি, তোমাদের খুব কাজে লেগে যাবে। এবং যাদের আজকে পরীক্ষা ছিল তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো একটু দেখে নেবে। যদি মনে হয় এই প্রশ্ন বাইরে আরও কোনো প্রশ্ন এসছে সেগুলো অবশ্যই একটু কমেন্ট করে দিও কোন প্রশ্ন, এবং যদি মনে হয় কোনো প্রশ্ন আসেনি সেটাও কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে দেবে। ওকে, এবং বলে রাখি কালকের পিডিএফটা আমি এখনও পর্যন্ত রেডি করতে পারিনি, কাল থেকেই শরীরটা খুব খারাপ। তো আট January first shift and second শিফটের কোশ্চেন পেপারটা আমি দু একদিনের মধ্যেই তোমাদের আপলোড করে দেওয়ার চেষ্টা করবো। ওকে, এখন জাস্ট এটা একটু দেখে নাও। এবং প্রথম প্রশ্ন দেখো যেটা তোমাদের ছিল, দেখো হেডকোয়ার্টার রিলেটেড প্রশ্ন কিন্তু প্রত্যেক দিন আসছে, তবে কোশ্চেনের প্যাটার্নটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। তো দেখে নাও ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা অ্যান্সার কী হবে? প্যারিস, ফ্রান্স। এটা হচ্ছে ইউনেস্কোর হেডকোয়ার্টার। ফিজিক্স থেকে খুব ইজি একটা প্রশ্ন, ডেন্টিস্টরা কোন মিরর ইউজ করে? অ্যান্সার হবে কনকেভ মিরর ইউজ করে। থার্ড প্রশ্ন দেখো, নাগাল্যান্ড is to যদি কোহিমা হয়, মণিপুর is to কী হবে? তো দেখো নাগাল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে কোহিমা, তাহলে মণিপুরের রাজধানীর নাম হচ্ছে ইম্ফল। তাহলে এখানে অ্যান্সার কী হবে? ইম্ফল। এরপর দেখো গঙ্গা রিভার, গঙ্গা নদী রিলেটেড একটা প্রশ্ন ছিল, অ্যাকচুয়াল কোশ্চেনটা কি আমি সেটা কালেক্ট করতে পারিনি, তো তোমরা যারা পরীক্ষা দিয়েছো অবশ্যই একটু কমেন্ট করে দিও। ওকে, এরপর দেখো আইসিসি ওয়ার্ল্ড কাপ রিলেটেড দুটো প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছি, তো এই দুটোর মধ্যে কোন এক্স্যাক্টলি কোন প্রশ্নটা এসছে এটা একটু কনফিউজ, তো আমি দুটোই তোমাদের করিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। সবার প্রথম যেটা এসেছিলো যে আইসিসি ওয়ার্ল্ড কাপ দু হাজার উনিশের ফাইনাল ম্যাচ কোন ফিল্ডে খেলা হয়েছিল বা কোন স্টেডিয়ামে খেলা হয়েছিল, তো লর্ডসে খেলা হয়েছিল। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে আইসিসি ওয়ার্ল্ড কাপ দু হাজার উনিশের ভেন্যু কোথায়? তো ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস, এটা হচ্ছে ভেন্যু। তো এই দুটোর মধ্যে একটা প্রশ্ন এসেছিলো অথবা এই দুটো প্রশ্ন এসেছিলো, তো যাদের পরীক্ষা ছিল অবশ্যই একটু কমেন্ট করে দিও। ওকে, এরপর দেখো জি সেভেন সামিট থেকে প্রশ্ন, তো সামিটের আমি তোমাদের একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, টেলিগ্রামে আমি পিডিএফও পোস্ট করে দিয়েছি, সেখান থেকে তোমরা কমনও পেয়ে যাচ্ছ। I hope answer সঠিক করতে পেরেছো। তো forty fifth G seven summit যেটা দু হাজার উনিশে হয়েছিল সেটা হয়েছিল ফ্রান্সে। ওকে, দু হাজার কুড়িটা যত সম্ভব যত সম্ভব ভিডিও কনফারেন্সের মাধ্যমে হয়েছে, তো এটা একটু দেখে নেবে। এরপরে দেখো twinkling of star because of, তো তারাদের ঝিকমিকি কোন কারণে হয়ে থাকে? তো রিফ্র্যাকশন অফ লাইট, লাইটের রিফ্র্যাকশনের জন্য এটা হয়ে থাকে। এরপর দেখো রাইবোজোম রিলেটেড একটা প্রশ্ন ছিল, রাইবোজোম কী দিয়ে তৈরি বা রাইবোজোমের কাজ, এরকমই একটা প্রশ্ন ছিল। তো রাইবোজোম থেকে যে মনে রাখবে রাইবোজোম প্রোটিন এবং আরএনএ দ্বারা তৈরি এবং এর মেন কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা, তো এটা একটু মনে রাখবে সামনে যাদের পরীক্ষা আছে। দেখো তোমাদের স্কিম যোজনা রিলেটেড প্রশ্ন কিন্তু এবার আসতে শুরু করেছে। আয়ুষ্মান ভারত কোন রাজ্য থেকে শুরু করা হয়েছিল? তো সবার প্রথম মনে রাখবে আয়ুষ্মান ভারত এটা লঞ্চ হয়েছিল দু হাজার আঠেরোতে, এটা সবার প্রথম রাঁচি ঝাড়খণ্ড থেকে শুরু করা হয়েছিল। তো প্রশ্নের স্ট্যান্ডার্ড কিন্তু যথেষ্ট ভালো। এরপর দেখো মডার্ন পিরিয়ডিক টেবিল থেকে একটা প্রশ্ন ছিল, তো তোমাদের সামনে যাদের পরীক্ষা দেখবে ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট আছে, দু হাজার আঠেরো রেলের গ্রুপ ডির আমি পনেরোটা প্রিভিয়াস ইয়ার কোর্স সেট আমি করিয়েছিলাম দু হাজার আঠেরোতে যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল, তো সেখান থেকে সেটা দেখলেই মডার্ন পিরিয়ডিক টেবিলে অনেক প্রশ্ন পেয়ে যাবে, তো সেগুলো অবশ্যই পরীক্ষা দিতে যাবার আগে একবার দেখে নেবে। এরপর দেখো আইপিএল রিলেটেড একটা কোশ্চেন, এক্সাক্ট কোশ্চেন মনে নেই, তবে আইপিএল থেকে প্রশ্ন এসেছিলো এটা। তো আইপিএলেরও একটা ভিডিও বানানো আছে, পিডিএফ টেলিগ্রামে দেওয়া আছে, তো সেটাও পুরোটা একবার রিভাইজ করে নেবে। এরপর দেখো জওহরলাল নেহেরু এবং মোহাম্মদ আলী জিন্না রিলেটেড একটা প্রশ্ন ছিল। তারপর দেখো সতীদাহ প্রথা কে রদ করেছিলেন? তো উইলিয়াম বেন্টিক। এরপর দেখো ইয়ংগেস্ট মহিলা সংসদ কে ছিলেন? তো ইয়ংগেস্ট মহিলা সংসদ হচ্ছেন চন্দ্রানী মুর্মু, তিনি উড়িষ্যা স্টেট থেকে। ক্যাটালিস্ট এর খোঁজ করেছেন কে? তো ক্যাটালিস্ট এর খোঁজ করেছেন জনস জেকব বার্জলিয়াস। তো তোমাদের অপশানে কী ছিল সেটা জানা নেই, তো এটা থাকলে এটাই অ্যান্সার হবে। এরপর দেখো নেক্সট যেটা এসেছিলো, ভোপাল গ্যাস ট্র্যাজেডি কোন গ্যাস লিক হয়েছিল? তো methyl isocyanate, second December nineteen eighty four. Dynamo কে আবিষ্কার করেন? তো এটা আবিষ্কার করেছিলেন মাইকেল ফ্যারাডে। এরপরে দেখো ব্রেন অফ কম্পিউটার কোনটাকে বলা হয়? তো আমরা প্রত্যেকে জানি সিপিইউকে বলা হয় brain of computer. Fifth March দু হাজার কুড়িতে পাবলিক ট্রান্সপোর্ট ফ্রি করে দিয়েছিল কোন দেশ? তো এটা অ্যান্সার হচ্ছে লাক্সেমবার্গ। লাক্সেমবার্গ নামে একটি দেশ, তিনি ফিফথ মার্চ দু হাজার কুড়িতে পাবলিক ট্রান্সপোর্ট সব ফ্রি করে দিয়েছে। এবারে দেখো ওয়ার্ল্ড টার্টেল ডে কোন দিন পালিত হয়? তো ইম্পর্টেন্ট ডেটস থেকে কিন্তু প্রত্যেক শিফটে প্রশ্ন আসছে, তো এটা একটু ভালোভাবে প্রিপারেশন করে নেবে। এটা অ্যান্সার হচ্ছে টোয়েন্টি থার্ড মে। এবার দেখো ক্যাব সিএবির ফুল ফর্ম তোমার কাছে জানতে চেয়েছে, তো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল। তো এই সিটি অনেকজন শুধু সিটিজেনও অপশানে থাকতে পারে, তো সিটিজেনশিপ পুরোটা হবে, okay, citizenship amendment bill. Covid nineteen five T যোজনা কোন রাজ্য শুরু করেছে? তো কোভিড নাইন্টিন ফাইভ টি যোজনা এটা শুরু করেছে দিল্লি। লাইফ অফ পাই বইটির রচয়িতাকে? তো বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন, তো এটা অ্যান্সার হচ্ছে ইয়ান মার্টেল, তিনি লাইফ অফ পাই এই বইটির রচয়িতা। এরপর দেখো নন স্টিক কড়াই যেগুলো রয়েছে, তো সেগুলো কোনটি দ্বারা তৈরি হয়? তো নন স্টিকের যে বাসনপত্র, তো অ্যান্সার কী হবে? টেফলন, টেফলনের দ্বারা তৈরি হয়। এরপর দেখো which gas smell like rotten eggs, তো কোন গ্যাস? Hydrogen sulphide. Next দেখো তোমাদের যেটা এসছে যে which number is the current Lok Sabha, তো এটা কত নম্বর লোকসভার সেটা চলছে, তো সেভেন্টিন্থ অ্যান্সার হচ্ছে। এবার দেখো কোন কোষের নিজস্ব ডিএনএ রয়েছে, তো অপশানে যত সম্ভব মাইটোকন্ড্রিয়া ছিল, তো মাইটোকন্ড্রিয়া এখানে এটা অ্যান্সার। এরপর তোমার কাছে যেটা জানতে চেয়েছে ইরানের পার্লামেন্টের নাম কি, তো ইরানের ইরানের পার্লামেন্টের নাম হচ্ছে মজলিস। এরপর খরোষ্ঠী লিপি কে পাঠোদ্ধার করেন, এরকম প্রশ্ন একটা ছিল, তো এর অ্যান্সার হচ্ছে জেমস প্রিন্সেপ, তিনি খরোষ্ঠী লিপি পাঠোদ্ধার করেন। এবার দেখো কমিউনিকেশন প্রোটোকল রিলেটেড কোনো একটা কোনটির সাথে সম্পর্কিত, এরকম একটা প্রশ্ন ছিল, তো অ্যান্সার হচ্ছে টিসিপি বা আইপি, এগুলোর মধ্যে কোনো একটা অপশানে থাকলে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো এখানে ম্যাথ রিলেটেড কিছু প্রশ্ন যেটা এসেছিলো সেটা একটু তোমরা দেখে নাও, তোমাদের কাজে লেগে যাবে, কোথা থেকে কী কত ধরনের প্রশ্ন আসছে। তো সবার প্রথম ট্রিগোনোমেট্রি দুই থেকে তিনটে কোশ্চেন আসছে, মেনসুরেশন থেকে তিনটে কোশ্চেন এসছে, এসআইসিআই থেকে দুটি কোশ্চেন, তো এগুলো তোমরা ধরে নেবে অ্যাপ্রক্স দুই থেকে তিনটে করে প্রশ্ন, ওকে। তারপর দেখো প্রফিট লস থেকে তিনটে প্রশ্ন এসছে, বডমাস সিম্পলিফিকেশন থেকে সবথেকে বেশি চার পাঁচটা প্রত্যেক দিনই আসছে, কোনোদিন ছটাও আসছে। টাইম অ্যান্ড স্পিড থেকেও দুটো কোশ্চেন, ডিআই থেকেও দুটো কোশ্চেন। এরপর দেখো এলসিএম লসাগু গসাগু থেকেও দু তিনটে প্রশ্ন আসছে, অ্যালজেব্রা থেকে দুটো আসছে, পার্সেন্টেজ থেকে একটা এসছে আজকে, অ্যাভারেজ থেকে দুটো বোর্ড স্ট্রিম থেকে একটা প্রশ্ন। মানে ম্যাথের যতগুলো টপিক আছে প্রত্যেক টপিক থেকে কিন্তু একটি কি দুটি করে প্রশ্ন আসছে। ওকে, দু একটা টপিক আছে যেটাতে তোমার চারটে কি পাঁচটা আসছে। রিজনিংয়েও সেম প্রসেস, প্রত্যেক টপিক থেকেই আসছে এবং যেটা স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন যেটা রয়েছে সেখান থেকে প্রতিদিন চার থেকে পাঁচটা প্রশ্ন আসছে। তো এটা একটু ভালোভাবে প্রিপারেশন করবে। ওকে, এই কোশ্চেনগুলোর বাইরে যদি কোনো প্রশ্ন এসে থাকে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে একটু কমেন্ট করে দেবে যারা যারা আজকের পরীক্ষা ছিল, কারণ খুব কম প্রশ্নই আমি কালেক্ট করতে পারি স্টুডেন্টদের কাছ থেকে। দু একটা কোশ্চেন আমাকে আদার্স যেগুলো top Hindi education YouTube channel আছে তাদের কাছ থেকে কালেক্ট করতে হয়। এবার সেখান থেকে সঠিক ডাটাটা পাওয়া যায় কি না সেটা বোঝা যায় না। তবুও তোমাদের আমি দু তিনটে টপ যে ইউটিউব চ্যানেল আছে তিন চারটে ধরে নাও, তাদের কাছ থেকে ভেরিফাই করার পরে কিন্তু আমি কোশ্চেনগুলোকে তোমাদের আপডেট করি। তো thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি। ওকে, জবস কি একাডেমি লিখে সার্চ করবে টেলিগ্রামে গিয়ে ডাইরেক্ট, তাহলেও পেয়ে যাবে। ওকে, এবং সেখানে জয়েন করে নেবে, সেখান থেকে আমি পিডিএফগুলো পোস্ট করছি, সেই পিডিএফগুলো তোমরা ডাউনলোড করবে এবং ভালোভাবে এনটিপিসি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নেবে। And thank you for watching.